এতদিন থেকে পাঠাটাকে পুষলাম, আর খালি একটু বিচিগুলো ছোট বড়োর জন্য কোনো পাইকারি 2000 টাকার বেশি দাম বলে না। না এটাকে রাখতে পারতেছি না বেচতে পারতেছি।
ওই ছাগল বেচবেন? ছাগল আছে নাকি? ছাগল,
হয়ে নতুন পাইকার মনে হচ্ছে এটা, একেই ফাঁসাইতে হবে। আমার নাম অভাব, পাইকারের গুয়া মারা আমার স্বভাব।
এই ছাগল বেচবেন? ছাগল।
ও পাইকার দা,
ও হ্যাঁ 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 হ্যাঁ, কি ছাগল আছে নাকি?
একটা পাঠা আছে বেচতে হবে, আসেন এদিকে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসতেছি আসতেছি। কই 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 দেখি, কোনটা কোনটা বাচ্চাটা?
না না, এই যে এই পাঠাটা, এই পাঠাটা,
ও আচ্ছা, কই দেখি দেখি দেখি।
এই দেখেন ছাগল দেখে নেন, একদম ফিট আছে, কোনো কিছুতে অসুবিধা নাই ছাগলের।
হ্যাঁ দেখলাম তো সবকিছু ঠিকঠাক। তো দাম কত?
হ্যাঁ, এটার দাম আমি 4000 টাকা রাখছি আপাতত।
4000 টাকা। সবই তো ঠিক আছে, একটা বিচি তো ছোট মনে হচ্ছে।
এই শালা, এর নজর ওই বিচিটার দিকে চলে গেল। এর কাছেই বেচতে হবে কোনোভাবে আমাকে ছাগলটা। দূর মশাই, কি ছোট বড়, এতদিন থেকে বুঝলাম ছাগলটা আপনি বলেন ছোট বড় হয়ে গেছে, তো কি বলছেন আপনি?
আরে আমি কি আপনাকে মিথ্যা কথা বলতেছি? আপনি মিথ্যা কথা বলছেন। দেখেন আপনি, দেখেন দেখেন
হ্যাঁ দেখান তো কি দেখাচ্ছেন। হ্যাঁ,
দেখেন, একটা ছোট একটা বড়, দেখেন আপনি, দেখেন। এটা কি ভুলভাল কথা বলতেছি আপনাকে?
এগুলা কোনো সমস্যা না, ও ওগুলা হবেই, ওগুলা কোনো সমস্যা না। আপনারটা হাত দিয়ে দেখেন, আপনারও একটা ছোট আছে।
ওগুলা বাদ দেন, ওগুলা যা হবার আছে, যা আছে আছে, ছোট বড় ওগুলো কোনো ব্যাপার না। কত নেবেন আপনি সেটা বলেন, আমার দামাদামি পছন্দ হয় না।
আমার ওগুলো দামাদামি ভালো লাগে না, আমি একদম বলে দিচ্ছি আমার 4000 টাকা। এবার আপনি কত হলে নিতে পারবেন ওটা বলেন।
দেখেন দাদা, 4000 টাকায় ছাগলটা যাবে না, বুঝলেন? আমি একদম 3000 টাকা দিব, যদি হয় তাহলে ছাগলটা দিয়ে যান, আর নাহলে আপনি কার কাছে পারবেন বেচে দিয়ে। আমার দ্বারা এটা 4000 টাকা দিয়ে পোষাবে না দাদা।
আরে দাদা চলে যাচ্ছেন কেন? বসেন না, বসেন বসেন।
আরে কি বলবেন বলেন?
কম করে আপনি 3500 টাকা দিন আমাকে।
আমি দাদা 3500 টাকায় দিব, যদি হয় তাহলে ছাগলটা দেন, 3500 টাকা দিয়ে আমি নিতে পারবো না।
এই শালা, 3500 দেবেন, আমার 3500 দিবে, এটা তো আমারই লাভ, দিয়ে দিতে হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে 3500 ফাইনাল।
হ্যাঁ 3500 তো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, খোলেন খোলেন, এই যেখানে টাকাটা আছে নেন,
হ্যাঁ একদম ঠিক আছে, নেন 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 নেন। থামেন থামেন, একটু খুলে দিই। ছাগল
নেন টাকাটা গুনে নিন।
যাক, এই 2000-এর মালটা আমি 3500-এ বেচে দিছি। এই জন্যই তো বলি আমার নাম অভাব, পাইকারের গুয়াটা মাইরে দিলাম, এটাই আমার স্বভাব।
বাবা বাবা,
কি হয়েছে?
দাদু কোথায় গেছে গো?
ও দাদু কোথায় না সেটাকে আমাকে বলে গেছে?
এই দাদু, কার ছাগল চুরি করে নিয়ে আসলা?
ধুর শালা, চুপ কর। এটা কিনে নিয়ে আসলাম, বিকালে হাটে নিয়ে যাবো বেচতে।
দাদু, ও দাদু, শোনো না, আমাকে নিয়ে যাবা তুমি হাটে?
কি হয়েছে? কি?
আমিও তোমার সাথে যাব পাটাটা বিক্রি করতে।
না না, ভিড়ের মধ্যে যেতে হবে না, হাটে খুব ভিড়।
বাবা, আমাকে নিয়ে যাবে না, আমি যাবো হাটে ছাগল বিক্রি করতে। আমি কিছু জানি না, আমি হাটে যাবো। ও বা, ও বা, দাদুকে বলো না আমাকে হাটে নিয়ে যাইতে।
কি হলো? থাম বলছি, থাম থাম। হাটে নিয়ে গেলে কি হয় ওকে? এই হাটে নিয়ে যাও নাকি?
আরে হাটে যায় কি করবে? দুনিয়ার ভিড় হাটের মধ্যে, আর তোকেও দেবো। তুই এই ভিড়ের মধ্যে হাটে যায় কি করবি? দুনিয়ার ভিড় ওখানে। তোর জন্য ভালো ভালো চাউমিন চকলেট খাবার নিয়ে আসবো ভালো করে। হাটে যাবে ভিড়ের মধ্যে, হাটে।
দাদু, দাদু, আমিও যাবো তোমার সাথে।
আরে সে তো মাথা খারাপ করে দেবে আমার
আমাকে নিয়ে চলো তুমি, আমি কিছু জানি না, আমিও যাবো তোমার সাথে।
শালার। আচ্ছা চল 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 চল। তাহলে এক কাজ কর, একটা লাঠি নে, বুঝলি?
দাঁড়াও, আমি লাঠি নিয়ে আসছি।
একটা লাঠি নে, পিটাতে পিটাতে চল। এই শালার নাতিকে নিয়ে না আর পারি না শালা। চল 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 চল। আরে শালার নাতি তাড়াতাড়ি আয়।
আর দাঁড়াও না যাচ্ছি তো। চলো চলো।
আরে ছাগলটা পিটা না, তুই সামনে সামনে কি করিস? ছাগলটাকে পিটা, সামনে সামনে খালি খেলতে খেলতে আসছে খালি। ও দাদু ভাই, তুই এক কাজ কর, এদিকে আয়। তুই এখানে ছাগলটার মধ্যে বস, আমি ছাগলটা বেঁচে আসি। আমি তো না না, খুব ভিড়, ওই দেখ খুব ভিড়।
না, আমিও যাবো তোমার সাথে।
তোকে আমি চাউমিন চকলেট ভালো ভালো জিনিস এনে দেবো, তুই এখানে বস, এই যেখানে বস।
না না না, কতক্ষণ লাগবে?
আমি চলে আসবো, অল্প খালি বেঁচে দিয়ে চলে আসবো। এখানে বসে থাক, কোথাও যাবি না কিন্তু আমি যতক্ষণ তো না আসবো।
ঠিক আছে।
এখানে থাক।
হেই, আরে শুন, দাদা দাদা দাদা, এই ছাগলটা কত নিলি রে?
আরে বন্ধু বল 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 বল। এই তো 3500 রে।
আরে তুই পাগল টাগল হয়ে গেল নাকি রে? দেখ, এই ছাগলটা আমি সকালে বলে আসলাম 2000 টাকা, একটা বেশি ছোট আছে তার জন্য বলছি। দেখ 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 দেখ, তুই বেচতে পারবি না 2000 টাকা বেশি।
তুই আমাকে শিখাইস না, যা আছে আছে। এটাকে আমি 4-5 হাজার টাকার বেশি বেচে দেখাবো, তুই দেখে নিস।
ঠিক আছে যা, ছাগলটা যদি 2000 টাকার বেশি বেচতে পারিস তাহলে আমি আমার একটা বেশি কাটিয়ে দেবো।
হ্যাঁ, 3500 টাকার ছাগল কিনে 2000 টাকা বিক্রি। এই 1500 টাকার গোয়া মারা খাই নিলাম আমি।
দাদু, ছাগলটা বেচে দিলা?
আর বলিস না দাদু, ছাগলটা বেচে 1500 টাকার গোয়া মারা খাই নিলাম রে।
আচ্ছা দাদু, তুমি যে বললা আমার জন্য চাউমিন চকলেট নিয়ে আসবা, তো ওগুলা কই দাও, আমি তো খাওয়ার জন্য বসে আছি তখন থেকে।
আরে আমি টাকা কোথায় পাবো? এমনি ছাগল বেচে 1500 টাকা গোয়া মারা খাই নিছি।
কি, তুমি একা একাই 1500 টাকার গুয়া মারা খাই নিলা, আর আমার জন্য সামান্য 10 টাকার চাউমিন আনো নাই, চকলেটও আনো নাই, কিছু আনো নাই তুমি আমার জন্য।
আরে নাতি, আর আরে ভাই উঠ রে, আরে উঠ, এটা আলাদা গুয়া মারা খাওয়া রে, এটা আমি আলাদা, আরে এটা আমি আলাদা 1500 টাকা গুয়া মারা খাইছি।
আমি কিছু জানি না। তুই আমাকে যারা গুয়া মারা খাইছো, আমিও গুয়া মারা খাবো।
আরে শোন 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 শোন, আরে শোন না, এটা খাওয়া যায় না।
আমি কিছু জানি না, আমি কিছু জানি না, আমি গুয়া মারা খাবো।
চল চল বাড়িতে চল, তোকে কিনে দেবো, চল বাড়িতে চল।
না না না, আমি গুয়া মারা খাবো।
না বাড়িতে চল, বাড়িতে চল।
আমি কিছু জানি না।
আরে তোর বাবাকে ওগুলো বলিস না রে।
আমি আমার বাবাকে বলে গুয়া মারা খাবো, আমি গুয়া মারা খাবো।
আরে এগুলো বাজে কথা তোর বাবাকে বলিস না ওগুলা। হ্যাঁ
ও বাবা, বাবা জানো, দাদু না আমাকে বিকালে হাটে নিয়ে গেল না, হাটে নিয়ে যাই একটা গাছের গোড়ায় তখন থেকে বসে রাখছে।
কি হলো? হ্যাঁ
দাদু একাই হাটে চলে গেছে, হাটে যাই আবার 1500 টাকার গুয়া মারা খায় চলে আসছে।
চুপ কর, চুপ কর, তোর দাদু আসুক, এখনই বলছি ব্যবস্থা করে, দাঁড়া চুপ কর।
আমার জন্য 10 টাকার কোনো কিছু আনে নাই, ও একা একাই 1500 টাকার গুয়া মারা খায় নিচ্ছে।
তোর দাদু আসুক, দাঁড়া দেখছি দেখছি, তোর দাদু আসুক, চুপ কর দাঁড়া।
আমি ওগুলা জানি না, আমি গুয়া মারা খাবো খাবো খাবো, আমার গুয়া মারা লাগবে।
ঠিক আছে তো, তোর দাদু আসুক না, তোর দাদু আসুক। তোর দাদু চুপ কর, চুপ কর।
শালা রে, ছেলেটাকে বলেই দিল, এই শালার নাতিকে নিয়ে আর পারি না শালার।
এত তোমার বয়স হয়ে গেল, তোমার এখন চুলকানি কথাবার্তাগুলো গেল না। কি বলছো তোমার নাতিকে? তুমি এখন সামলাও, আমি গেলাম এখন।
হ্যাঁ যাও যাও, আমি বোঝাচ্ছি, যাও। আরে বাবু শুন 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 শুন, আরে শুন না, শুন, এটা আলাদা, আরে শুন না,
তুমি আমার সাথে কথা বলবো না, তুমি আমাকে গুয়া মারা খাওয়াও নাই, আমি কিছু জানি না, আমি গুয়া মারা খাবো।
এই গুয়ামারা মানে আলাদা গুয়ামারা খাওয়া। 3000 টাকার ছাগল, 3500 টাকার ছাগল, মোটামুটি 2000 টাকা বেচলাম, তাহলে 1500 টাকা গুয়ামারা খেলাম না, মানে লস খাওয়া, এটাকে বলে গুয়ামারা খাওয়া। তুই আবার এসে তোর বাবাকে বলে দিলি,
ও, এটাই তাহলে গুয়া মারা।
বুঝিস না কিছু? হ্যাঁ, এটাকেই গুয়ামারা খাওয়া বলে।